প্রতি বছরের মতন এবারও মগরাহাট পশ্চিম ব্লক জামাত ইসলামী হিন্দ উত্তর ঘোলা শাখার ব্যবস্থাপনায় জিবি মাদ্রাসা প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির, বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির এবং বিনামূল্যে ওষুধ ও দুস্থ ব্যক্তিদের খাদ্য, বস্ত্র বিতরণ, গুণীজনদের সম্বর্ধনা এবং সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিকুল হক সর্দার, ব্লক জামাত ইসলামী হিন্দ, মনোয়ার হোসেন মোল্লা, এই প্রোগ্রাম কোঅর্ডিনেটর বিশিষ্ট সমাজসেবী ইসমাইল সর্দার, প্যারামাউন্ট ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল সাজিয়া আদনান, চক্ষু বিশেষজ্ঞ ডক্টর জাহিদ আদনান, ডাক্তার তারিক জামাল, মাস্টার আব্দুল আলিম গাজী, জিবি মাদ্রাসার প্রধান শিক্ষক আব্দুল রাজ্জাক সর্দার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ প্রমুখ। Bureau report, News Bharat 24 hours.